যে জায়গাটি পৃথিবীর মহাকাশে মানুষের প্রথম বসবাসের ঠিকানা তৈরি করেছিল, যাকে কেন্দ্র করে মানবজাতি এক্সপ্লোর করেছে চাঁদ থেকে সূর্য এবং সূর্য থেকে শুরু করে সৌরজগতের প্রতিটা গ্রহ নক্ষত্রকে, সেই মহাকাশ স্টেশন যেটা কিনা পৃথিবীর বাইরে মানুষের একমাত্র বসবাসের জায়গা হিসেবে বিবেচিত হয়ে এসেছিল, সেই মহাকাশ স্টেশনই ভেঙে ফেলার পরিকল্পনা চলছে। কিন্তু কেন? এমন কি ঘটল যে এটিকে আর রাখা সম্ভব হচ্ছে না? আজকের ভিডিওতে আমরা এই সব চমকপ্রদ প্রশ্নের উত্তরগুলোই খুঁজে দেখব। তো চলুন শুরু করা যাক। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, যাকে আমরা ISS বলেও জানি, যাকে প্রথমবার উনিশশো আটানব্বই সালে মহাকাশে পাঠানো হয়েছিল। ষোলোটি দেশের যৌথ উদ্যোগে তৈরি এই স্টেশন আমাদেরকে মহাকাশের রহস্য উন্মোচনে অসাধারণ সহযোগিতা করেছে। পৃথিবীর কক্ষপথে থাকা এই স্টেশন এখনও প্রতিনিয়ত নব্বই মিনিটে একবার করে পৃথিবীকে প্রদক্ষিণ করে চলেছে। তবে এই অসাধারণ প্রকল্পটি এখন তার জীবনকালের প্রায় শেষ পর্যায়ে। এর মাধ্যমে আমরা জেনেছি সৌরজগতের নানা অজানা তথ্য, আমরা জেনেছি গ্র্যাভিটির প্রভাব, মহাকাশে উদ্ভিদ ও প্রাণীর বৃদ্ধি, আরও উদ্ঘাটন করেছি সৌরজগতের নানা অজানা রহস্য। কিন্তু এই অসাধারণ প্রকল্পটি এখন তার জীবনকালের প্রায় শেষ পর্যায়ে। প্রথম অবস্থাতে এটাকে আট বছরের জন্য মহাকাশে প্রেরণ করা হলেও বিগত প্রায় পঁচিশ বছর ধরে সে তার সক্ষমতার প্রমাণ দিয়ে গিয়েছে, কিন্তু এর অনেক যন্ত্রাংশই পূরণ হয়ে গিয়েছে। স্টেশনটি মেরামত এবং রক্ষণাবেক্ষণের প্রচুর অর্থ ব্যয়, এর কাঠামো সময়ের সাথে সাথে দুর্বল হয়ে পড়া নভোচারীদের জন্য একটা বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। আর সেজন্যই এখন নতুন প্রজন্মের মহাকাশ স্টেশন তৈরি করার কথা ভাবছে বিজ্ঞানীরা, যা আরও উন্নত প্রযুক্তি ব্যবহার করে আমাদের আরও বেশি তথ্য দিতে সক্ষম হবে। এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন পরিচালনা করার জন্য প্রতি বছর প্রায় চার বিলিয়ন মার্কিন ডলার ব্যয় হয়। তবে এই অর্থ ভবিষ্যৎ মিশন বা আরও উন্নত মহাকাশ প্রযুক্তিতে বিনিয়োগ করলে বেশি লাভজনক হবে বলে মনে করেন মহাকাশ বিশেষজ্ঞরা। অন্যদিকে এটিকে ভেঙে ফেলার সময় এর বিভিন্ন টুকরো পৃথিবীতে যেন কোনো ক্ষতি না করে সেই দিকেও যথেষ্ট সতর্কতা নেওয়া হবে বলে জানিয়েছে মার্কিন মহাকাশ গবেষণা ইনস্টিটিউট নাসা। নাসা জানিয়েছে এটিকে ভেঙে ফেলার প্রক্রিয়া খুবই জটিল এবং বিপজ্জনক। স্টেশনটি ধীরে ধীরে পৃথিবীর বায়ুমণ্ডলে নামানো হবে, যেখানে পৃথিবীর বায়ুমণ্ডলের সাথে ঘর্ষণের ফলে এর বেশিরভাগ অংশই পুড়ে যাবে এবং এর অবশিষ্ট অংশ দক্ষিণ প্রশান্ত মহাসাগরের Spacecraft Graveyard নামক জায়গায় ফেলার পরিকল্পনা রয়েছে, আঞ্চলিক ভাষায় যাকে পয়েন্ট নিমোও বলা হয়। এটি এমন একটি অঞ্চল যেখানে মানুষের বসবাস একেবারেই নেই। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের পরবর্তী প্রজন্মের স্টেশনগুলো আরও বেশি কার্যকর হবে বলে আশা করা হচ্ছে। NASA, SpaceX এবং অন্যান্য মহাকাশ সংস্থাগুলো এই স্টেশন তৈরি করতে কাজ করছে।
যেটা কিনা মঙ্গলে মিশন থেকে শুরু করে মহাকাশে আরও কঠিন সব জায়গায় গবেষণা করতে সক্ষম হবে। ইতিমধ্যে ইলন মাস্কের SpaceX এর কার্যক্রম শুরু করেছে। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকে পাওয়া তথ্য আমাদের দৈনন্দিন জীবনেও ব্যবহার করা হয়েছে। এর গবেষণার ফলাফল যেমন উন্নত চিকিৎসা প্রযুক্তি, পরিবেশগত মনিটরিং সিস্টেম এবং দূরবর্তী যোগাযোগ ব্যবস্থা সহায়ক হয়েছে, তেমনি করে এটি ভবিষ্যতে মহাকাশ গবেষণার জন্য একটি শক্ত ভিত্তি গড়ে তুলবে। মহাকাশ স্টেশন ভেঙে ফেলা হচ্ছে, তবে এর মানে এই নয় যে এটি আমাদের ব্যর্থতা, বরং এটি আমাদের পরবর্তী অগ্রগতির ভিত্তি। মহাকাশ বিজ্ঞানের এই যাত্রা কখনোই থেমে থাকবে না। নতুন দিগন্ত উন্মোচনের জন্য আমাদের সবসময় প্রস্তুত থাকতে হবে। আপনার কি মনে হয়, এই সিদ্ধান্ত কি সঠিক? নিচে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।